দু তিন দিনের মধ্যে আমার পেইনটা মনে হচ্ছে যেন আমার ব্যথাটা ভেতর থেকে রিলিজ হয়ে যাচ্ছে, ভেতর, ভেতর থেকে ভালো সেরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ এসেছি পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে। আমরা কথা বলবো মিসেস শাহিদা বেগমের সঙ্গে। আমাদের এই প্রোডাক্টটা উনি ব্যবহার করেন এবং এখন উনি অনেকটাই সুস্থ। আমরা তার এই সুস্থতার গল্প শুনবো তার মুখে। আচ্ছা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
এই তো, আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আপনি মানে কোন সমস্যার জন্য আমাদের এই তেলটা ব্যবহার করেন?
আমার আ পিঠের নিচের অংশ ব্যথা করতো, সেজন্য আমি এটা ব্যবহার করেছি। ঘুম থেকে উঠেই ব্যথাটা আরো বেড়ে যেত।
ব্যথাটা কতদিন ধরে ছিল?
ব্যথাটা দিন না, এই কোমর ব্যথাটা আমাকে প্রায় পাঁচ সাত বছর ভুগিয়েছে।
আহ, আচ্ছা আপু, এর আগে কি কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন?
জি, অনেক তেল ও তেল মালিশ করেছি, উম, অনেক মেডিসিন নিয়েছি, কিন্তু আমি কোনো ফল পাইনি।
আহ, আচ্ছা আপু, আহ, আমাদের এই প্রোডাক্টের সন্ধান আপনি কোথায় পেলেন?
পাশের বাড়ির মাসুদ ভাই আমাকে সন্ধান দিয়েছেন। উনি পেশায় একজন ড্রাইভার। তো উনি আমার এই ব্যথার কথা শুনে বললেন যে আমি যেন Oramlin পেইন রিলিফ তেলটা ব্যবহার করি। তখন আমি এটা ফেসবুক থেকে নিয়ে অর্ডার করে নিয়ে আসছি।
আচ্ছা আপু, এটা ব্যবহার করার পরে এখন আপনার অনুভব বা অনুভূতিটা কেমন?
প্রথম তো আমি অনেক ব্যথায় ভুগেছি। এটা ব্যবহার করার পর থেকে প্রথম, প্রথম দিন আমি একটু একটু আরাম অনুভব করতে থাকি। দু তিন দিনের মধ্যে আমার পেইনটা মনে হচ্ছে যেন আমার ব্যথাটা ভেতর থেকে রিলিজ হয়ে যাচ্ছে, ভেতর, ভেতর থেকে ভালো সেরে যাচ্ছে। এ- এখন তো আমি অনেক আরাম অনুভব করি।
আচ্ছা আপু, আপনি তো এর আগে অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, অনেক ওষুধ ব্যবহার করেছেন, হয়তো মালিশও ব্যবহার করেছেন। আহ, তো অন্যান্য ওষুধ বা ট্রিটমেন্টের সঙ্গে আমাদের ওরামলিনের যদি তুলনা করতে যান তাহলে কি বলবেন?
হ্যাঁ। এর আগে তো আমি অনেক ব্যথানাশক অনেক ওষুধ ব্যবহার করেছি, তেল মালিশ করেছি, কিন্তু সেটা আমাকে সাময়িকভাবে ব্যথা উম, একটু আরাম পেলেও, ব্যথা কমলেও স্থায়ীভাবে কমেনি। কিন্তু Oramlin পেন রিলিফ যেই তেলটা আমি এখন ব্যবহার করছি, এটা ব্যবহার করে আমার একদম ভেতর থেকে ব্যথাটা সেরে গিয়েছে, স্থায়ীভাবে সেরে গিয়েছে। তো আমি এটা, এটার ঘ্রাণটাও অনেক ভালো এবং এটা আমি এখন সম্পূর্ণ সুস্থ এটা ব্যবহার করে।
এটা খুব ভালো একটা দিক। আহ, আপু, আপনার কাছে আমার আরেকটা জানতে চাওয়া, সেটা হচ্ছে আপনার মতো যারা এই বয়সে অন্যান্যরা বিভিন্ন ব্যথায় ভুগতেছে, তাদের প্রতি আপনার কি আহ্বান?
তাদের প্রতি আমার এটাই বলার থাকবে, আমি যেমন স্থায়ীভাবে সুস্থ হয়ে গিয়েছি এই Oramlin পেন রিলিফ অয়েলটা ব্যবহার করে, তারাও যদি কারো পিঠের, জয়েন্টের, কোমরের, মেরুদণ্ডের ব্যথা যাদের আছে, তারা যদি এই তেলটা ব্যবহার করে একদম চিরস্থায়ীভাবে তাদের ব্যথাটা সেরে যাবে। কারণ এটা অনেক পুরনো একটা তেল, মানে ঐতিহ্যবাহী একটা মেডিসিন দ্বারা এটা মনে হয় তৈরি, আমার ধারণা।
জি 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 আপু, আপনার ইনফরমেশনও আমি জানাচ্ছি যে আসলে আমাদের এই প্রোডাক্টটা, এই তেলটা প্রায় দুইশো বছরের পুরনো ফর্মুলায় এই তেলটা তৈরি হয় এবং একশো পার্সেন্ট ভেষজ উপাদানে এটা তৈরি হয় এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা খুব দ্রুতই হ্যাঁ ভেতর থেকে কাজ করে এবং সম্পূর্ণভাবে ব্যথাকে মুক্ত করে দেয়। যাই হোক, আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ, আপনি এই ব্যস্ততার মধ্যে সাংসারিক ঝামেলার মধ্যে আমাকে সময় দিয়েছেন। আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা এবং সেই জন্য এই তেলটা আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে উপহার।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের কোম্পানিকেও ধন্যবাদ।
জি ধন্যবাদ।
এটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে।
জি ধন্যবাদ আপু। সেই সঙ্গে দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের পেজে সংযুক্ত থাকবেন এবং এটাকে লাইক, শেয়ার, প্রচার করবেন যাতে অন্যান্য মানুষও এই ধরনের প্রোডাক্টের খবর পায় এবং তারা ব্যবহার করতে পারে। আমি আপনাদের একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে এই তেল ব্যবহার করলে মাত্র তিন দিনের মধ্যে আপনি একটা কাঙ্ক্ষিত সুফল পাবেন, পাবেন, পাবেন। ধন্যবাদ।
Oramlin Pain Relief Oil.